কি গভীর রাত, গভীর রাত, ছোট্ট কণ্ঠে ডাক দিলাম, আবু বকর বলে, কেমনে তুমি চেতন পাইলা সোজা? আবু বকর রে, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বলেন, কি গো নবীজি, আজ থেকে 6 মাস আগে আপনি বলেছেন আবু বকর রে, মক্কা নগর থেকে মদিনায় চলে যাব, হিজরতের সাথে হবে আবু বকর। নবী গো, আপনি তো সময় বলে দেন নাই, টাইম বলে দেন নাই, কোন দিন কোন দিন যাবেন আপনি তো টাইম বলে দেন নাই। সেই জন্য সেই দিন থেকে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই না। কি নবীজি, আমার বিবি প্রতিদিন আমাকে জিজ্ঞাসা করে, স্বামী গো, কি জন্য দরজার মধ্যে পিঠ লাগাইয়া দাঁড়ায় থাকেন? এই কথাটাও কিন্তু আমি আমার বিবির কাছে বলি নাই। কেমন মহব্বত করতে হবে, কেমন ভালোবাসতে হবে, আমরা একটু অল্প সময়ের মধ্যে আমরা শুনবো। শুনতে রাজি আছে তো ইনশাআল্লাহ? না চলে যাবেন? নবীজি মক্কা নগর থেকে মদিনায় হিজরত করছেন, করছেন কি করেন নাই? হিজরত কি সহজ না কঠিন? হিজরত বলতে তা যেমন সহজ, কর্মটা কিন্তু এত সহজ না। হিজরত বুঝেন তো, নিজের এলাকা ছেড়ে, নিজের জন্মভূমি ছেড়ে অন্যত্র যায় চলে যাওয়া, সেখানে যায় ঘর বাড়ি করে থাকা, এটা কঠিন না সহজ? এই আমাদের ওই এলাকা থেকে দেখছি, আগের দিনে শুনছি, আমি দেখি নাই, যে সিলেটের দিকে যাইতো মানুষ, আবার কিছুদিন পরে দিয়ে আবার চলে আসে, সেই দেশে আর থাকে নাই, তার কারণ ওই দেশে আর ভালো লাগে না। এরকম মানুষ দেখেননি আপনারা? অন্য দেশে গেছে গা, ঘর বাড়ি থুইয়া ঘর বাড়ি বিক্রি করে চলে গেছে, আবার দেশে আইসা ঘর বাড়ি করছে, কারণ দেশের একটা মায়া আছে না নাই? তো নবীজি মক্কা নগর থেকে মদিনা হিজরত করবেন, করার আগে আগে আমার নবীজি হযরত আবু বকরকে ডাক দিয়ে বলছেন, আবু বকর রে, আমি মক্কা নগর থেকে মদিনায় চলে যাব, হিজরতের সাথী হবে আমার আবু বকর। এই কথা আমার নবী যখন আবু বকরকে বলছেন, বলার 1 মাস, 2 মাস, 6 মাস পর, কয় মাস পর? 6 মাস পর হযরত আলীকে ডাক দিয়েছেন রাত্রেবেলা, গভীর রাত, রাত্রেবেলা হযরত আলীকে ডাক দিয়েছেন, আলী রে, আজকে রাত্রেই আমি মক্কা নগর থেকে মদিনায় চলে যাব। মুসলমান ভাইরা, দিনের নবী রহমাতাল লিল আলামিন নবীজি ডাক দে বলেন, আলী রে, আজকে রাত্রে আমি মক্কা নগর থেকে চলে যাব। হযরত আলী ডাক দে বলেন, নবী গো, হিজরতের সাথী কি আমি আলী হতে পারবো? দিনের নবী বলেন, না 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 গো, হিজরতের সাথী হবে আমার আবু বকর। হযরত আলী ডাক দে বলেন, নবী গো, তাইলে কি আজকে রাত্রের জন্য, তাইলে কি আজকে রাত্রের জন্য আমি আলী কি কোনো উপকারে আসতে পারি না?
আসলে না এরকম একটা কথা যে নবী গো, হিজরতের সাথী যদি নাই হতে পারি তাহলে আমি আলী কি কোনো উপকারে আসতে পারি আজকে হিজরত উপলক্ষে?
দিনের নবী বলেন, রে আলী, তুই যদি কোন উপকারে আসতে চাস, ওই যে আমার বিছানার উপর আমার চাদরটা পড়ে আছে, বিছানার উপর আমার চাদরটা পড়ে আছে, ওই চাদরটা গায়ে দিয়ে আমার বিছানার উপরে ঘুমায় যাও।
হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, নবীজির চাদর মোবারক গায়ে দিয়ে যদি আমি ঘুমায় যাই, কাফের বেঈমানেরা রাত্রিবেলা আইসা গভীর রাত যখন হয়ে যাবে, দরজা ভাঙবে, ভিতরে আইসা নজর করে দেখবে যে চাদরের ভিতরে ঘুমায় আছে। কাফেররা মনে করব যে চাদরের ভিতরে বোধহয় নবীজি ঘুমায় আছে, ওরা মনে করবো এটা, আসলে কিন্তু তা না। চাদরের ভিতরে থাকা অবস্থায় আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিব, আমি শহীদ হয়ে যাব। আমি শহীদ হওয়ার বিনিময়ে আমার নবীজি নিরাপদে মক্কা নগর থেকে মদিনায় চলে যাবে। এই যে নিয়ত, ভালো না খারাপ? নিজেকে কুরবানি দিয়েছে, আজকে রাত্রেই আমি শহীদ হয়ে যাব, আমি শহীদ হওয়ার বিনিময়ে আমার নবীজি চলে যাবে।
মুসলমান ভাইয়েরা, হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ,
নবী গো, এই তো আমি আলী চলে গেলাম আপনার বিছানার উপর। নবী গো, আপনি তো মক্কা নগর থেকে মদিনায় চলে যাবেন, ধীরে ধীরে সব সাহাবীরা আপনাকে দেখার জন্য চলে যাবে, হয়তোবা আমি আলী আপনার চেহারা মোবারক আর দেখতে পারবো না।
হযরত আলী বলেন, কে গো নবীজি,
দেন দেন ওয়াদা দেন, কাল কিয়ামতের ময়দানে আমি আলীকে বলবেন না। হযরত আলী যখন এই কথা বলেছেন, দ্বীনের নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আলী রে, না না ভুলবো না, হাসরের ময়দানে তুই আমার পাশেই থাকবি, আমার সাথে সাথে তো থাকবি। হযরত আলী একটা মুস্কি হাসি দিয়েছেন, মুস্কি হাসি দিয়ে চলে গেছে বিছানার উপরে। নবীজি দরজা খুলছেন, দরজা খুলে নজর করে দেখে কাফেররা নবীকে ধরার জন্য ঘেরাও করে আছে। সঙ্গে সঙ্গে দরজা লাগিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধু বের হওয়ার জন্য দরজা খুলে দিয়েছে। কাফেরদেরকে দেখে আবার দরজাটা লাগিয়ে দিয়েছে। জিবরাইল, যাও যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে যা বলে দাও, এক মুষ্ট বালু হাতে লইয়া সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করে বালুর উপরে দম দিয়া আকাশের দিকে নিক্ষেপ করে দিতে বলো। জিবরাইল ফেরেশতা ডাক দিয়ে বলে, নবী গো, না না, আপনি কোনো চিন্তা করবেন না। বালুর উপরে দম দিয়ে আকাশের দিকে নিক্ষেপ করে দেন। দ্বীনের নবী এক মুষ্ট বালু হাতে লইয়া সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন। মুসলমান ভাইয়েরা, দ্বীনের নবী রহমাতাল লিল আলামিন নবীজি বালুর উপরে দম দিয়ে আকাশের দিকে নিক্ষেপ করে দিয়েছে। সমস্ত বালুগুলো কাফের বেঈমানদের চোখের ভিতরে ঢুকায় দিয়েছেন কে? চোখের ভিতরে বালু গেলে কেমন লাগে? খারাপ লাগে না? একটু ময়লা গেলেই তো চোখ ডলতে ডলতে লাল হয়ে যায়। সেই জায়গায় আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়ে কাফের বেঈমানদের চোখের ভিতরে বালু ঢুকায় দিয়েছে। আমার আল্লাহ বলেন, কাফেরের বাচ্চারা আমার নবীকে ধরবি, আমার বন্ধুকে ধরবি, ধরবি তো দূরের কথা, দেখারও নসিব তোদের হবে না। সুবহানাল্লাহ।
এই ফাঁকে আমার নবীজি বের হয়ে গেছে, বের হয়ে গেছে। যাইতে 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 একেবারে আবু বকরের বাড়ির দুয়ারের সামনে চলে গেছে। সর্বপ্রথমেই আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম যে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে যতগুলো গুণ মুজিজা দিয়েছেন একত্রিত করে আমাদের নবীকে দান করেছিলেন। মনে আছে না এই কথাটা? তো মুসা নবী একদিন ওয়াজ করতেছে, মুসা নবীর নাম শুনছেন? তো মুসা নবী একদিন ওয়াজ করতেছেন যে পৃথিবীতে এমন একজন নবী আসবে যার চেহারা দেখলেই জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। মুহাব্বতের সাথে কেউ যদি নবীর চেহারা মোবারক দেখে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তোমার যেদিন ডাক পড়িবে এ দুনিয়া সারিতে, তোমার যেদিন ডাক পড়িবে এ দুনিয়া সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাপড় পরাবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুসা নবী যখন বলছেন যে চেহারা দেখলেই জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, এই মুসা নবীর এই ওয়াজ শুনছে বিষাক্ত সর্প, বিষাক্ত সাপ। এই সাপ শোনার পরে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাকে সাপ বানাইছো তাতে আমি বেজার হই নাই, আমি খুশি আছি, কিন্তু তোমার পয়গম্বর বলেছে পৃথিবীতে এমন একজন নবী আসবে যার চেহারা দেখলেই জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যতদিন পর্যন্ত ওই নবীর চেহারা না দেখবো ততদিন আমার মৃত্যু দিও। আল্লাহ বলেন, সর্পরে আমার বন্ধুর নাম বলছস, আমার বন্ধুকে দেখতে চাইছস, যা, যতদিন পর্যন্ত আমার বন্ধুকে না দেখবি তোর হায়াত দিয়ে দিলাম। আমার বন্ধু মক্কা নগর থেকে মদিনায় যাবে, গুহার ভিতরে 3 দিন আশ্রয় নিবে, 3 রাত সেখানে যেয়ে অপেক্ষা করতে থাকবে। মুসা নবীর যুগের সর্প আসতে একটু সময় লাগবে না, তা আসতে থাকে এদিকে, কি বলে এদিকে যাচ্ছেন আমার নবীজি গভীর রাত ঘর থেকে বের হইয়া কার বাড়িতে গেছেন?
মাশাআল্লাহ, এই তো মনে আছে তো। কার বাড়িতে? দিনে না রাত্রে? রাত্রিবেলা ছোট্ট কণ্ঠে ডাক দিছে, আবু বকর। আছে না এরকম একটা ডাক? এই কথার নাম হলো, আমাদের ভাষায় বলি হাকি হুকি কথা। আপনারা কি কন? এই কথা আবার মহিলারা খুব ভালো বলতে পারে। মহিলারা ওয়াজ শুনতেছে। আমি তো যে জায়গায় যাই পুরুষের সাথে মহিলা বেশি হয়, এই জায়গায়ও তাই। মহিলাদের গুণ আছে না নাই? ছোট্ট কণ্ঠে ডাক দিছে আবু বকর। এইভাবে একটা ডাক দিছে। কয়টা ডাক? একটা ডাক দেওয়ার সাথে সাথেই আবু বকর দরজা খুলে দিয়েছেন, আল্লাহুম্মা লাব্বাইক, এই তো নবীজি আমি হাজির।
কি গভীর রাত, গভীর রাত, ছোট্ট কণ্ঠে ডাক দিলাম, আবু বকর বলে কেমনে তুমি চেতন পাইলা সোজা? আবু বকর রে, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বলেন, কি গো নবীজি, আজ থেকে 6 মাস আগে আপনি বলেছেন আবু বকর রে, মক্কা নগর থেকে মদিনায় চলে যাব, হিজরতের সাথে আবু বকর। নবী গো, আপনি তো সময় বলে দেন নাই, টাইম বলে দেন নাই, কোন দিন কোন দিন যাবেন আপনি তো টাইম বলে দেন নাই। সেই জন্য সেই দিন থেকে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই না।
কি নবীজি, আমার বিবি প্রতিদিন আমাকে জিজ্ঞেস করে, স্বামী গো কি জন্য দরজার মধ্যে পিঠ লাগায়া দাঁড়ায় থাকেন? এই কথাটাও কিন্তু আমি আমার বিবির কাছে বলি নাই, আমার বিবির কাছেও আমি কথাটা বলি নাই, কারণ কথাটা তো গোপন, ঠিক না? গোপন। আমি যদি আমার বিবির কাছে বলি তাহলে কথাটা প্রকাশ হয়ে যেতে পারে। মহিলারা তো আবার পেটের ভিতরে কথা রাখতে পারে না, ঠিক কিনা? এটা কি মহিলাদের দোষ না গুণ? এটা কিন্তু দোষ না, এটা মহিলাদের এটাও একটা গুণ থাকে না, এটা একটা কারণ আছে, বলবো কারণটা কি। আর যদি একজন মহিলার বলতে পারেন এই কথাটা তোর কাছে বললাম, জীবনে কারো কাছে বলবি না, যেই পর্যন্ত না বলবো এই পর্যন্ত বাদ গেছে।
আছে না নাই? মহিলাদের দোষ ধরা যাবে না, মহিলাদের দোষ ধরলে কালকে সকালবেলা ইমাম সাহেবের খাওয়ান বন্ধ হয়ে যাবে। কইব ঢাকার থেকে মৌলবী আই না, আমাদের উপরে দুর্নাম করে হয়ে গেছে, কিসের মৌলবী, ঠিক কিনা? যাজ্ঞা ওদিকে যাব না। আবু বকরকে লইয়া অনেক কথা, অনেক কথা, এত কথা বলতে গেলে তো 7 দিনেও ফুরাইব না, ফুরাইব? এই জন্য সামনের দিকে আগে যাই, কি বলে? তো যাইতেছে আবু বকরকে লইয়া, যাইতেছে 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 যাইতে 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 আমার নবীজি এক সময় আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর একটু রেস্ট করার প্রয়োজন, একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন। আবু বকর ডাক দিয়ে বলে, চলেন নবীজি, ওই যে গুহা দেখা যায়, তো গুহার ভিতরে প্রবেশ করি। গুহার ভিতরে প্রবেশ করছে, আমার নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর আমি একটু ঘুমাইতে চাই। আমার আবু বকর ডাক দিয়ে বলেন, নবী গো, আমার ডান ওরাটের মধ্যে আপনার মাথাটা দিয়ে আপনি একটু ঘুমায় যান। নবীজি ঘুমায় গেছে। আবু বকর নজর করে দেখে নবী তো ঘুমাইছেন, আমি তো বসে আছি, দেখি চতুর্দিকে ছোট ছোট গর্ত দেখা যায়, এই গর্তের ভিতর থেকে কোনো সাপ টাপ আসতে পারে, আমাদের উপরে কোনো আক্রমণ করতে পারে। এই গর্তগুলো আমি কাপড় ছিঁড়ে ছিঁড়ে এরকম গর্তগুলো আমি আটকে দিই, সব গর্তগুলো, একটা মাত্র গর্ত বাকি আছে, সেটা আটকানোর মতো আর কোনো কাপড় নাই। আবু বকর মনে মনে চিন্তা করতেছে, সবগুলাই যখন আটকে দিছি, একটা আর বাকি রাখা লাভ কি, ওটার ভিতরে আমি পায়ের গোড়ালি দিয়ে আটকে দিই। বুদ্ধিটা খারাপ না ভালো? সবগুলাই যখন আটকাইছি, একটার বাকি রাখা লাভ কি, আমার নবীকে সেভ করি, কারণ নিজের জীবন দিয়ে দিব, নবীর উপরে কোনো আক্রমণ আসতে দিব। আমি যা কিছু বলতেছি সব কিছুই নবীর ভালোবাসার প্রতি, ঠিক কিনা? হঠাৎ করে ওই যে মুসা নবীর যুগের সর্প মনে আছে তো? মুসা নবীর যুগের সর্প আস্তে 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 আইসে তো আইসে, আল্লাহর কি কুদরত, কত গর্ত আছে সেইগুলোর মধ্যে ঢুকে নাই, ঢুকছে তো ঢুকছে, যেটার ভিতরে পা দিয়ে আটকে রাখছে সেটার ভিতরে। মানে আইসা দেখে গর্তের মুখে মানুষের পাও দেখা যায়, পায়ের গোড়ালি দেখা যায়। এখন এই বিষাক্ত সর্প নবীর চেহারা না দেখা যাইব? যাইব না। যখন নবীকে দেখার জন্যে আবু বকরের পায়ের মধ্যে এরকম মাথা দিয়ে গুতা দিছে, কি দিছে? গুতা দিছে। গুতা দেওয়ার কারণে আবু বকর আইছে না শক্ত করে ধরছে? আপনারা হলে কি করতেন? শক্ত করে ধরছে। আবু বকর মনে মনে চিন্তা করতেছে, যার জন্য আমি আটকে দিছি সেই কাম তো শুরু হয়ে গেছে। শক্ত করে ধরছে। এইবার বিষাক্ত সর্প আরো জোরে গুতা দেয়, আবু বকর আরো শক্ত করে ধরে।
মানে এত দূর থেকে আইছে সর্প, না দেখে তো যাইব না, যাইব? এইবার বিষাক্ত সর্প আবু বকরের পায়ের মধ্যে ছোট্ট করে একটা কামড় বসাই দিছে। কামড় দেওয়ার কারণে আবু বকর হালকা একটু পাটা সরাইছে, সরানোর সাথে সাথেই বিষাক্ত সর্প আমার নবীজির চেহারা মোবারক দেখেই সেখান থেকে ফেরত চলে গেছে। সুবহানাল্লাহ। কামড় যে দিছে, ছোট করে দেখ আর বড় করে দেখ, বিষ ঢুকছে কি ঢুকে নাই? ভিতরে বিষ ঢুকলে শরীর নীল হয়ে গেছে, নীল বর্ণ হয়ে যাওয়ার পরে আবু বকর দুর্বল হয়ে যাচ্ছে, একটু কান্না করতেছে, চোখের পানি নবীজির গাল মোবারকের মধ্যে পড়ে গেছে আবু বকরের অজান্তেই। ঘুমের মানুষের মধ্যে যদি এখানে গালের মধ্যে পানি পড়ে সজাগ হয়ে যাবে না? তো হঠাৎ করে আমার নবীজি তাকায় দেখে আবু বকর কান্না করতেছে। কি গো বকর, কি হয়েছে তোমার? কি জন্যে তুমি এমন করে কান্না কর? আবু বকর রে, ঘর বাড়ি ছেড়ে চলে আসছো, সেই জন্য তুমি কান্দ না? গো নবীজি, সেই জন্য আমি কান্দি না। কে গো বকর, বিবি বাল বাচ্চা ছেলে সন্তান রেখে আসছো, সেই জন্য তুমি কান্দো না? গো নবীজি, সেই জন্য আমি কান্দি না। নবী গো, গুহা ছেড়ে বের হয়ে যান, এই গুহার ভিতরে বিষাক্ত সর্প প্রবেশ করেছে। দিনের নবী বলেন, কে বকর, আবু বকর, তুমি কি জানো না আমি নবী তো সাপেরও নবী? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে তামাম জানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। কি কি হয়েছে তোমার, কি জন্য এমন করে কান্না কর? হযরত আবু বকর ডাক দেয় বলেন, নবী গো, আমার পায়ের মধ্যে কামড় দিয়েছে বিষাক্ত সর্প, আমার পায়ের মধ্যে কামড় বসাইয়া দিয়েছে। কোন জায়গার মধ্যে কামড় দিয়েছে জায়গাটা দেখিয়া দ্বীনের নবী রহমাতাল লিল আলামিন একটু থুতু মোবারক বের করে যেই জায়গার মধ্যে কামড় দিয়েছে ওই জায়গার মধ্যে মালিশ করার সঙ্গে সঙ্গে সাপের বিষ পানি হয়ে গেছে।
সাপের বিষ পানি হয়ে যায়, সেই নবীর উম্মত আমরা খুশি না বেজার? অল্প না বেশি? আমার নবী বলছেন, যেই পর্যন্ত আমার উম্মতেরা জান্নাতে না যাবে, অন্য কোন নবীর উম্মতেরাও জান্নাতে যাবে না। সেই নবীর উম্মত খুশি না বেজার?